লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন 3 বছরের ওয়ারেন্টি দিয়ে।
আচ্ছা
গতিধারা প্রকল্পের আওতায় সাবসিডি দিয়ে গাড়ি দিচ্ছি। এই যেমন এই গাড়িটা টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 1 লক্ষ টাকা।
আচ্ছা, 1 লক্ষ টাকা। দাদা অন ক্যামেরা বলছেন আপনি?
একদম একদম।
আজ বন্ধুরা আবারও চলে এসেছি যেটা হচ্ছে আর আর এন্টারপ্রাইজে। কিন্তু কেন? এই দুদিন আগে হয়তো তোমরা ভিডিও দেখে নিয়েছো যে আর আর এন্টারপ্রাইজে এলে আমরা কি পাবো, সত্যিই তাই। আর আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝে নিয়েছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তবে হ্যাঁ, আর আর এন্টারপ্রাইজে কিন্তু আজকে দুটো দুটো গাড়ি আমরা ডেলিভারি দেখতে পাচ্ছি, যেখানে আমরা আজকে দেখব যে গতিধারা প্রকল্প ছিল। হ্যাঁ, আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। এখানে তোমরা সিধা সাপটা দেখতেই পাচ্ছ যে গতিধারা সরকারি যে প্রকল্প, হ্যাঁ সেই প্রকল্প থেকে কিন্তু এখন E rickshaw এবং টোটো তোমরা কিন্তু পাচ্ছ। সেটা কোথায় জানবো এবং তোমাদেরকে বলবো। তো অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকো। এবং আজকে আমি ডেকে নেবো দাদাকে। দাদা একদম একদম বিন্দাস।
ভালো আছি, আপনি ভালো আছেন?
তারপর কি হচ্ছে আজকে?
যাক, আপনি এসছেন, অনেক খুশি হলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম তাই, একদম।
এক সপ্তাহ আগে আপনি এসেছিলেন আমাদের ওপেনিং সেরিমনিতে। সেই দিনই আমরা, আপনি ঘোষণাও করেছি, দেখেছেন যে আমরা 32,000 টাকা সাবসিডি দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের গতিধারা প্রকল্পের আওতায় আমরা 32,000 টাকা সাবসিডি দিয়ে গাড়ি দিচ্ছি।
হুম, আচ্ছা,
ইতিমধ্যে আমরা গাড়ি ডেলিভারিও করে দিয়েছি, মাত্র এই এক সপ্তাহ হলো। এর মধ্যে আমরা বেশ দু একটা গাড়ি ডেলিভারিও করে দিয়েছি।
হুম
তবে আজকে আপনাকে ডাকলাম, আজকে আমাদের
হুম, পর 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 দুটো।
দুটো একই সঙ্গে দুটো গাড়ি আজকে আমরা এই 32,000 টাকা সাবসিডিতে ডেলিভারি করছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তো এটা কোন কোম্পানি থাকছে?
এটা kpt motors, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো kpt motors এর এই গাড়িতে আমরা সাধারণত কি কি পাচ্ছি? আমরা দেখে নিচ্ছি প্রথমে যে একটা ফ্যাসিলিটি তো আমরা পাচ্ছি।
একদম। আপনি দেখতেই পাচ্ছেন যে আমরা এই গাড়ি দুটো গতিধারা সাবসিডির আওতাতে দিচ্ছি।
হ্যাঁ
এখানে গতিধারা লোগো দেওয়াই আছে, একদম পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প, তার আওতাতে আমরা 32,000 টাকা সাবসিডি দিয়ে যেটা বলেছি যে গাড়ি দেব, আজকে তার উজ্জ্বল প্রমাণ আপনাদের হাতে দিলাম।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
কেননা এর আগেও আমরা গাড়ি দিয়েছি, আজকে দুটো ডেলিভারির জন্য আপনাকে বললাম।
হুম, আচ্ছা, তো এই গাড়িতে কি কি থাকছে?
এই গাড়িতে দেখেন আপনি রাউন্ড চ্যাসিস পাচ্ছেন, চ্যাসিসটা কতটা হেভি আছে এবং কতটা মোটা আছে সেটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে আপনারা লিথিয়াম ব্যাটারি সেট আপ দিচ্ছেন, তাই তো?
একদম একদম
মানে পুরো লিথিয়াম ব্যাটারি সেট আপ থাকছে।
পুরো লিথিয়াম ব্যাটারি দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনি যাকে ডেলিভারি দিলেন তার কি ওবিসি সার্টিফিকেট আছে?
হ্যাঁ, ওবিসি সার্টিফিকেটের মাধ্যমেই এই গাড়ি দুটো ডেলিভারি হচ্ছে।
আচ্ছা, সেটা তার প্রমাণ কি যে ওবিসি সার্টিফিকেট আছে?
দুটো প্রমাণ, আচ্ছা প্রমাণ আমরা যার ডেলিভারি দিচ্ছি সেই দাদাকে একটু ডেকে নিই।
আপনি নিচ্ছেন গাড়িটা, তাই তো? কোথা থেকে এসেছেন আপনি?
আমি ওই পদলাভপুর থেকে, আমডাঙ্গা পদলাভপুর।
বাদারাপুর থেকে। আচ্ছা, আমডাঙ্গা থেকে এসেছেন, তো খুব বেশি একটা ডিস্টেন্স না।
না না,
আচ্ছা, আপনি এখানে ঠিকানা পেলেন কি করে?
এই অ্যাডের মাধ্যমে।
মানে অ্যাডের, মানে আমার ভিডিও দেখেছিলেন, তাই তো?
জি।
যাই হোক, আপনার কাছে এই ওবিসি সার্টিফিকেট আছে। তো বন্ধুরা, যাদের কাছে ওবিসি সার্টিফিকেট আছে তারা কিন্তু কেবলমাত্র আর আর এন্টারপ্রাইজে এলে কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে সরকারি সাবসিডি। সত্যিই তাই, আমরা পরপর দুটো গাড়ি দেখতে পাচ্ছি এবং পরপর দুজনে কিন্তু গাড়ি নিচ্ছে। আপনিও কি গাড়ি নিয়েছেন?
হ্যাঁ, আমি গাড়ি নিয়েছি।
আচ্ছা, আপনি যে সাবসিডিটা বলা হচ্ছে এখান থেকে আর আর এন্টারপ্রাইজ থেকে, সেই সাবসিডির আওতা কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি পেয়েছি।
কত টাকা পেয়েছেন?
32,000 টাকা ডিসকাউন্ট পেয়েছি।
32,000 টাকা। বাহ বাহ, অপূর্ব। যেটা হচ্ছে আমরা কিন্তু প্রমাণ দেখাতে পারলাম, যেটা দাদার হাত ধরে। তো আজকে সাথে সাথে আমরা জেনে নেব কি এখানে আর কতগুলো মডেল পাওয়া যায়।
এটা তো চ্যাসিস হেভি পাচ্ছেন, ঠিক আছে, সঙ্গে লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন 3 বছরের ওয়ারেন্টি দিয়ে, প্লাস 2 বছরের আরো সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
তার সঙ্গে সঙ্গে আপনি অ্যালয় রিং পেয়ে যাচ্ছেন।
যেটা ইন্ডিয়ান অ্যালয় রিং থাকছে।
হ্যাঁ, আমাদের গাড়িগুলো পুরোটাই ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং এ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আপনি হাইড্রোলিক সিস্টেম পেয়ে যাচ্ছেন, যেটা আগেও আপনি দেখেছেন যে কতটা হাইড্রোলিক সিস্টেমটা কতটা হার্ডি হয়ে থাকে, যে এর উপরে কতজন উঠলেও যে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম তাই। আচ্ছা, একদম তাই, একদম তাই, যেটা আমরা আগের ভিডিওতে দেখেছি।
একদম একদম।
কিন্তু যেটা আমাদের প্রশ্ন এখন, আমরা কি কেবলমাত্র এই গতিধারার প্রকল্প যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি, শুধু কেবলমাত্র কি এই মডেলটাই পাবো, না আপনার কাছে আরো মডেল আছে?
না, আপনি আমাদের অনেক মডেল আছে, ঠিক আছে, কাস্টমাররা বিভিন্ন মডেল নিয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম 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 হুম,
এই যেমন এই গাড়িটা 1 লক্ষ টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 1 লক্ষ টাকা, একদম একদম।
আচ্ছা, 1 লক্ষ টাকা। দাদা অন ক্যামেরা বলছেন আপনি? অন ক্যামেরা।
এবং তার প্রমাণ আপনি আমাদের সামনেই দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন যে আমরা কি লুকানো চুরানোর কোনো ব্যাপার নেই, সবই দেখতে পাচ্ছেন আপনি, একদম এখানে দেওয়াই আছে, লিখে দেওয়াই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একদম, হুম হুম।
যে কোনো কাস্টমার আসবে, যেটা সত্য সেটাই দেখবে, যে মাত্র
আচ্ছা, আপনার কাছে আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যেটা কিনা ভলভো মডেল।
হ্যাঁ
আচ্ছা, সত্যি কি ভলভো মডেল আপনার কাছে আছে কি?
একদম একদম। এই তো, এই আমাদের ভলভো মডেল আছে।
আচ্ছা,
এই ভলভো মডেলে আপনি ওই লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে একটু এখানে দেখেন, হ্যাঁ সাসপেনশন আছে উইথ শকার, ঠিক আছে, ব্যাক ক্যামেরা, ঠিক আছে।
হুম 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 হুম, একদম একদম।
এটারই আপনি হাইড্রোলিক মডেল পেয়ে যাবেন, যেটা আমাদের এইটা আছে ভলভো মডেলেরই, এটাই ফ্লেক্সি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কি দাম বেশি কমের কোনো কি ব্যাপার থাকছে?
না, খুব কোনো বেশি কমের ব্যাপার নেই, 1-2 হাজার টাকার ডিফারেন্স থাকে, সেটাও আমরা অফার থেকে যতটা যা করে দেওয়ার করে দিই।
আচ্ছা আচ্ছা, তো এই থাকছে ভলভো মডেল। আর কি মডেল আছে আপনার কাছে?
এছাড়া আপনি আমাদের এই টপ 2 মডেল পেয়ে যাবেন, ঠিক আছে।
টপ টু মডেল থাকছে। আচ্ছা আচ্ছা,
টপ 2 মডেলে আপনি ফুল স্টেনলেস স্টিল, ঠিক আছে, প্লাস লিথিয়াম ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং মোটর কন্ট্রোলার কত থাকছে?
মোটর কন্ট্রোলার সব 1200 দিয়ে, 1200 মোটর, 1200 কন্ট্রোলার।
আচ্ছা, তারপরেও তো আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটা মডেল, বাহ খুব সুন্দর মডেল।
হ্যাঁ,
এই মডেলের নাম কি থাকছে?
এটা এসএসডি মডেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা মেটাল বডি, ঠিক আছে। আর যতগুলো গাড়ি আপনি দেখছেন এর মধ্যে সবগুলোই কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে আছে।
হুম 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 হুম, সব কটাই মানে লিডারশিপ একদম মানে ধরাই যাচ্ছে না এখন, তাই তো?
এখানে যে লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখানে এলে কত টাকা থেকে আমরা স্টার্ট করতে পারছি?
আপনি তো 1 লক্ষ টাকা থেকে গাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম, হ্যাঁ হ্যাঁ।
আর গতিধারা প্রকল্পের আওতায় 32,000 টাকা সাবসিডি পেয়ে যাচ্ছেন।
এছাড়া তো গতিধারা প্রকল্প থাকছে একদম, সেই সেই সেই।
এছাড়াও লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের 1,30,000-35,000 টাকা থেকে গাড়ি পেয়ে যাচ্ছে।
ওয়াও ওয়াও। তো বন্ধুরা দেরি কিসের, আজ এখনই অবশ্যই চলে আসো। যেটা হচ্ছে কোথায় কোথায় আজকে আমরা আছি কোথায়?
আজকে আপনারা আছেন আওয়াল সিদ্ধি সরিয়া হাই স্কুলের পাশে, হাবড়া নৈহাটি রোড, kpt motors।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও। তো দেরি কিসের, আজই চলে আসো। গতিধারা প্রকল্প নিতে হলে একটাই ঠিকানা আজকের দিনে, যেটা হচ্ছে ইউটিউব জগতে, এবং যদি টোটোর শোরুমের কথা বলি তো একমাত্র শোরুম যেটা হচ্ছে আর আর এন্টারপ্রাইজ। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা কিন্তু জেনে গেলাম এখানে এলে তোমরা কতগুলো গাড়ি পাবে এবং কতগুলো মডেল পাবে। তবে বেসিক্যালি আমরা কিন্তু এক্সক্লুসিভ যেটা শোরুম দেখছি যেটা হচ্ছে kpt motors. তো
যে আপনি এক সপ্তাহ আগে এসেছিলেন যে আমরা গতিধারা প্রকল্পে গাড়ি দিচ্ছি, আজকে তার উজ্জ্বল প্রমাণ আপনি পেলেন, ঠিক আছে, যে কোনো লুকানো চুরানো কোনো মিথ্যা প্রতিশ্রুতি কিনা, আমরা যেটা কথা বলবো আমরা সেটা বাস্তবে পরিণত করে দেখাবো।
একদম, একদম তাই, একদম তাই, হ্যাঁ প্রমাণিত করবো একদম,
আপনি এক সপ্তাহ আগে আমাদের এখানে আসার পরে নিশ্চয়ই আরো অন্যান্য কোথাও গিয়েছেন।
হুম হুম হুম, একদম তাই,
আমি আপনাকে একটু জিজ্ঞাসা করছি যে এই রকম গতিধারা প্রকল্পের আওতায় আপনি বলেন যে ওই ফিচার্সের গাড়ি কে 32,000 টাকা সাবসিডিতে দিতে পারবে এই সময়ে দাঁড়িয়ে?
হুম হুম, নেই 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 নেই, হুম হুম, একদম তাই। তো সত্যি তাই, আমি যেটা বলছিলাম যে কেবলমাত্র কিন্তু আর আর এন্টারপ্রাইজে আছে এখন এই সময়। কারণ কি, গতিধারা প্রকল্প নিতে হলে এখন একটাই ঠিকানা, যেটা হচ্ছে কোথায়?
আওয়াল সিদ্ধি সুরিয়া হাই স্কুলের পাশে একমাত্র আর আর Enterprise kpt motors exclusive.
আর আর enterprise. বন্ধুরা আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।